হ্যালো সম্মানিত ভিউয়ার্স, দেখেন নতুন মিস্ত্রি দিয়ে কাজ করলে যা হয় আর কি। সাইডে ছিলাম না, নতুন একজন লোক দিয়ে কাজ করাইছি। দেখেন কি অবস্থা করছে। এলটা যাইতে হলো এখানে ভিতরে, এবং কভারিংও কি এখন বোর্ড মারতে গেলে সাইড মারতে গেলে কোনো কভারিং নাই। এই সমস্ত জেলের নতুন মিস্ত্রি এখন যারা নাম দিতেছে মিস্ত্রি, আসলে এগুলো ভালোভাবে যাচাই বাছাই করে এই সমস্ত মিস্ত্রি দিয়ে কাজ করাবেন। দেখেন অবস্থা কি করে ফেলছে। এখন এটা এদিকে নেওয়ারও কোনো পজিশন নাই। এখন এটা সিটিং করতে গেলে ডাইরেক্ট মাটাম সব কেটে ফেলতে হবে। দেখছেন আর বিমটার বিমের ওই মাথাটা এই দেখেন এদিকে আবার কতদূর শর্ট। বিমটা এদিকে ঠেলে দিলে হয়ে যেত, বিমটা এদিকে ঠেলি না দিয়ে এদিক থেকে আরও পাঁচ ইঞ্চি কি ওদিকে চলে গেছে, পাঁচ ইঞ্চি আসতো এদিকে, এদিক থেকে টানে নিয়ে যাও ওদিকে বাইর করে দিছে। তো এগুলো এই সমস্ত কাজ হলো যারা এখন বর্তমান নতুন যারা মিস্ত্রি নাম দিতেছে, মানে বেতন উঠানোর জন্য, বেতন পাওয়ার জন্য নতুন যারা মিস্ত্রি নাম দিতেছে, এই সমস্ত কাজ হলো তাদের মিস্ত্রি খাতায় নাম দিয়ে এই এখন কাজ দিয়ে কাজ একটা কাজ দিয়ে যদি সেখান থেকে সরে গেলে এই কাজের অবস্থা হয় বললে এরকম। তো অবশ্যই যারা কাজ করাইতেছেন ভালো মিস্ত্রি বুঝে সুঝে, যে মিস্ত্রি বুঝে এরকম মিস্ত্রি দিয়ে সাইড ছাড়িয়ে দিবেন, তাহলে কোনো টেনশনে পড়বেন না। আর এরকম আড়াশোটা মিস্ত্রি দিয়ে যদি আপনি সাইড ছাড়িয়ে দিয়ে চলে যান তাহলে কি এরকম বিপদের সম্মুখীন হতে হবে। তো অবশ্যই ভিডিওটি ভালো লাগলে একটু সাপোর্ট করবেন। ভালো থাকবেন সবাই।